মানুষের কথার উপরও ট্যাক্স বসাইছে, মানুষের কথার উপর। হ্যাঁ, এই যে মোবাইল আপনি কথা বলবেন না, এটার উপর ট্যাক্স বাড়ায় দিছে। বসানো মানে কি, বাড়ায় দিছে। ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বেশি বড় খাত যেটা কেনেডি ভাই যেটা বলছে, যে আজকে সুদ এত টাকা লোন করছে বিদেশ থেকে, সেই সুদের টাকা দিতেই হবে। বা এই আমার 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে 20 টাকা আমি যে টাকাটা দিব সরকারের ট্যাক্স, এই 20 টাকাই সরকার সুদের জন্য খালি দিবে। তো বুঝেন আমি কোথায় আছি। আরেকটা দিবে তার এই যে বিশাল প্রশাসন, মাথাবাড়ি প্রশাসন, এই প্রশাসক যারা আছেন তাদের বেতনের জন্য দিবে। আজকে সেকেন্ডারি যেটা আছে 15.8%, অর্থাৎ এইখানে অর্ধেক টাকা আমি যে টাকাটা দিব এটা অর্ধেক চলে যাবে। আরেকটা কথা বলি যে ব্যাংকগুলো থেকে, আমাদের স্থানীয় ব্যাংক থেকে সরকার ঋণ খেলাপি, কি মিন্টু ভাই, সরকার ঋণ নিজেই ঋণ খেলাপি, যে ঋণ নিছে এই ব্যাংক থেকে এই ঋণই তারা শোধ করে না। আর সরকার যদি আমাদের স্থানীয় ব্যাংক থেকে এত টাকা ঋণ নেয়, তাহলে আমাদের যারা অন্যান্য ব্যবসায়ী যারা আছে, যারা বিভিন্ন সেক্টর চালাবেন, তারা কোথ থেকে টাকা নেবে?